কেউ কারো গভীরে যেতে পারে না। যতই বলুক আমি তোমাকে বুঝি, আমার চেয়ে কেউ তোমাকে বেশি চেনে না, ভুল করে বলে, কেউ আসলে পুরোপুরি বুঝে না। প্রতিটা ভাবনা একটা ভিন্ন মহাবিশ্ব, গভীর, অন্তহীন গভীর। মানুষের গল্পগুলো এক একটি ভিন্ন মহাকাব্য। দুটি গল্প কোনো দিন পুরোপুরি মেলে না। ওই যে আমি বলি ওর সাথে আমার গল্পটা প্রায় এক, আমি ভুল বলি। ভালো করে দরদ দিয়ে ভাবলে বোঝা যাবে গল্প দুটি এক না, আলোকবর্ষ ফারাক। একই রকম দুঃখের অনুভূতিগুলো মানুষের এক হয় না। কারো বেদনা নীল তো কোনোটা রক্তলাল। এই ধরুন নীল রঙের ব্যথাগুলো হরেক রঙের, যেমন কারো ব্যথা হিমশীতল তো কারো ব্যথা বাসন্তী। হরেক দুঃখ, হরেক খুশি, সব মিলিয়ে মানুষের গল্পগুলো এক একটি আরেকটা গল্প।